সকালবেলা বৃষ্টি হয়। যখন বগুড়া থেকে রাজশাহী নওগাঁর দিকে যাই, আমরা একটা জিনিস খেয়াল করছি, এদিকে মানুষ হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে কৃষি খাতের সাথে সংযুক্ত। আর প্রত্যেকটা মানুষ হচ্ছে কৃষিকাজ করতেছে, কেউ গবাদি পশু পালতেছে। আর একটা জিনিস দেখবেন হচ্ছে এদিকে হচ্ছে প্রচুর বড় বড় বাগান, আম বাগান, কলা বাগানের বাগান দেখতে পাবেন। আর এদিকে রাস্তার পাশে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে তাল গাছ দেখতে পাবেন, প্রায় 1-1.5 কিলোমিটার জুড়ে হচ্ছে শুধু তাল গাছ আর তাল গাছ। সকালবেলা দেখতে সুন্দর লাগতেছিল। আর এদিকে মানুষ এখনো হচ্ছে ভ্যানে করে চলাফেরা করে আগের কালের মতো। ছোটবেলায় কোনো মুভিতে বা ছবিতে দেখতাম যে আগের কালের মানুষ ভ্যানেতে করে চলাফেরা করতো। এদিকে আসলে সম্পূর্ণ সেই চিত্রটা দেখবেন, এখানে মানুষ এখনো ভ্যানে করে চলাফেরা করে। তো আমরা হচ্ছে অলরেডি রাজশাহী নওগাঁ এসে পৌঁছাইছি। এখন যাবো হচ্ছে বদলগাছি উপজেলা। আর আমরা হচ্ছে প্রায় 3 দিনের মতোই থাকবো। আর এই 3 দিন থাকবো হচ্ছে কোয়ার্টারে। কোয়ার্টার বলতে আমার চাচি হচ্ছে একজন সরকারি কর্মকর্তা, সেই সুবাদে আমরা হচ্ছে কোয়ার্টারে থাকবো। পাশাপাশি রাজশাহী শহরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
আমরা আছি হচ্ছে এখন রাজশাহীতে। রাজশাহী হচ্ছে আমের রাজ্য, যেদিকে তাকাবেন শুধু আমার আম দেখবেন। দেখা আপনাদেরকে আম দেখাই। এখন বলছি আমাদের ফেনীতে কিন্তু আম শেষ, কিন্তু এখানে এখন আম আছে। দেখেন, দেখে আরো দেখাই। এই দেখেন বাসার চারপাশে শুধু আম গাছে আর আমের বাগান। আরেকটা দেখাই, এই দেখেন, এবং কি বাসার মধ্যে আম রাখা আছে।